জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সম্পর্কে দুটি কথা বলতে চাই। মানুষ যখন কাজ করে, মানুষের কাজের প্রভাবের কারণে তাদের প্রতি আশা, তামান্না, আকাঙ্ক্ষা বেড়ে যায়। জাতীয় ওলামা মাশায়েখ বাংলাদেশের ঐক্যের প্ল্যাটফর্ম তৈরির ক্ষেত্রে যখন ক্রান্তিকাল অতিক্রম করছিল, ঠিক সেই অভাবনীয় মুহূর্তে জাতীয় ওলামা মাশায়েখ ঐক্যের প্রতীক হিসাবে আমাদের সামনে আবির্ভাব হয়েছে। আপনারা দেখেছেন এবং জেনেছেন, জাতীয় সকল ইস্যুতে জাতীয় ওলামা মাশায়েখ, আইম্মা মাশায়েখ সবার আগে সব ঘরানার, সকল ধরনের, সকল মত এবং পথে আলেম, বিজ্ঞজন, দার্শনিক, লেখক সকলকে এক জায়গায় একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করে প্রমাণ করেছে আগামী দিনে বাংলাদেশ নয়, সারা পৃথিবীব্যাপী মুসলমানদের সকল ক্রান্তিকালে জাতীয় ওলামায়ে মাশায়েখ স্মরণীয় এবং ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলি, আমাকে বলা হয়েছে জাতীয় ওলামা মাশায়েখের কেন্দ্রীয় শুরা সদস্য এবং গাজীপুর মহানগরের সিনিয়র সহসভাপতি। আলহামদুলিল্লাহ, গাজীপুরবাসী প্রমাণ করেছে, আমাদের গাজী আল মাহমুদ ভাই, আমাদের হাবিবুর রহমান মিয়াজি ভাই সহ গাজীপুরের সকল উলামা মাশায়েখ আপনাদের সকল জাতীয় এবং আঞ্চলিক কার্যক্রমে শতভাগ স্বতঃস্ফূর্ততার সাথে অর্থনৈতিক এবং শারীরিকভাবে সহযোগিতা করে আপনাদের হাতকে শক্তিশালী করার জন্য সর্বাবস্থায় প্রস্তুত আছে। চরমোনাই হযরতের এই চিন্তাধারার সুফল যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার আমাদের আবরার ভাই এখানে আছেন, আমি দেখতে পাচ্ছি। আবরার ভাই যখন জাতীয় ওলামা মাশায়েখের কেন্দ্রীয় কমিটি সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলেন, সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় ওলামা মাশায়েখের জোয়ার তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুপ্রিয় ভাই, আপনারা আশ্চর্য হবেন, সারা পৃথিবীতে মুসলমানদের পৃথিবীর সংখ্যা অনুযায়ী 25% মুসলমান আছে, আর ইহুদিদের সংখ্যা 1% নয়, ইহুদিদের সংখ্যা হলো 0.25%। তার মানে মুসলমানদের 50 ভাগের এক ভাগও ইহুদিরা নয়। অথচ এই ইহুদিরা সারা পৃথিবীর মুসলমানদের ঘুম হারাম করছে শুধুমাত্র দুটি কারণে। একটা হাদিস বলে শেষ করছি। রাসূলুল্লাহ বলেছিলেন, দাস্তারখানায় যেভাবে একে অপরকে আহ্বান করে খাওয়ার জন্য, পরবর্তীকালে তোমাদের মুসলমানদেরকে বিভিন্ন বিধর্মীরা হত্যা করার জন্য এইভাবে একে অপরকে আহ্বান করবে। সাহাবায়ে কেরাম বলছিলেন, আমরা কি জনসংখ্যায় সেদিন কম থাকবো?
রাসূল বলছিলেন না। সাহাবীরা বললেন তবে কেন এই অবস্থা হবে? আল্লাহ রাসূল বলছিলেন দুটি কারণে, একটি হলো মৃত্যুর ভয়, আরেকটা হলো দুনিয়ার লোভ। আজ শাসক গোষ্ঠীকে দুনিয়ার ক্ষমতার লোভে পেয়ে বসেছে, আর জনসাধারণকে অর্থের লোভ আর মৃত্যুর ভয় পেয়ে বসেছে। উলামায়ে মাশায়েখের আজকের প্রোগ্রাম থেকে গাজীপুরবাসীর পক্ষ থেকে ঘোষণা করছি, আগামী দিনে ফিলিস্তিনের সকল নিরীহ মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য নির্ভয়ে সকল মৃত্যুর ভয়ে উঠতে উঠে সকল ক্রান্তিকালে আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে কে কে রাজি আছে ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের গাজা এবং রাফা মুসলমানদের উপরে যে নির্মম অত্যাচার এবং যে গণহত্যা চলছে, তা আপনারা আমরা সবাই মিডিয়ার মাধ্যমে অবগত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আগে বিশ্ব বিবেক অমুসলমানরা পর্যন্ত যে আমেরিকা, সেই ইহুদিদের সবচেয়ে বড় আমেরিকা এবং তার মিত্র যারা আছে, তারা তাদের মদতে, প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে আজকে তারা সেভাবে সেই আপনার ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে তারা হত্যা করতেছে, আজকে সেই ফিলিস্তিনের সেই ভূমি তারা প্রায় সবটুকু তারা 4 ভাগের 3 ভাগ তারা দখল করে নিচ্ছে। আর যেখানে মুসলমানরা গিয়ে আশ্রয় নিতেছে, সেখানে এত মানবতর জীবনযাপন করতেছে, সেখানে তাদের খাদ্যের কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, এমনকি তাদের যে মানবিক প্রয়োজন পেশাব পায়খানার জন্য গত কয়েকদিন আগে দেখলাম পত্রিকার মধ্যে 4000 লোকের জন্য একটা মাত্র টয়লেট ব্যবহার করতেছে, 4000 লোকের জন্য একটা মাত্র টয়লেট ব্যবহার করতেছে। আর সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। সেখানে যে আপনার ত্রাণ সামগ্রী পাঠাবে সেখানেও তার কোনো ব্যবস্থা রাখে না, তাদেরকে এমনভাবে অবরুদ্ধ করে রাখছে।
পুরা ফিলিস্তিন, গাজা, রাফা এগুলো একটা এমন ধ্বংসস্তূপ পরিণত হয়েছে যে যদি এই যে আরেকটা আমেরিকার একটা কূটকৌশল ইহুদিদের, তারা অতীতে শত শতবার এরকম চুক্তি করছে, কিন্তু তারাই সে চুক্তি ভঙ্গ করছে। এই যে গত কয়েকদিন আগে নিরাপত্তা পরিষদের যে একটা তারা এই আপনার সর্বসম্মতিক্রমে যুদ্ধবিরতির একটা তারা সিদ্ধান্ত নিল, কিন্তু এই সিদ্ধান্ত এই গাদ্দার ইহুদিরা মানবে না। এই গাদ্দাররা, এই বিশ্বাসঘাতক হায়ানের দল অতীতে বহুবার এরকম কত ক্যাম্প ডেভিড চুক্তি হইল, কত চুক্তি হইল, কিন্তু তারা এটা আবার নতুন একটা ফোন দিয়ে আসছে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন তার দেশে সেইখানে মানবতার কারণে ওই আমেরিকার এবং ইউরোপের, অস্ট্রেলিয়ার বিভিন্ন দেশে, সেই সমস্ত দেশের ইউনিভার্সিটির ছাত্ররা যেভাবে এই ফিলিস্তিনিদের উপরে যে জুলুম, অত্যাচার এবং গণহত্যা বন্ধ করার জন্য ওই সমস্ত দেশে খ্রিস্টান মুসলমান সব ঐক্যবদ্ধভাবে তারা সেই দেশে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা মুসলমান, কিন্তু আমাদের বিশ্বগুলো অনেক আগে জাগ্রত হয়েছে, কিন্তু আমরা যারা মুসলমান, হাদিসে পাকের মধ্যে আসছে যে সমস্ত মুসলমানের এমন যে তারা একটা দেহের মতো, যে দেহের কোনো একটা স্থানে যদি একটা কাঁটা বিদ্ধ হয় তাহলে সমস্ত দেহ যেমন ব্যথা পাবে, কষ্ট পাবে। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানরা যদি কোনো জুলুম অত্যাচারের বা কষ্টের শিকার হয়, সারা পৃথিবীর মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হবে। কিন্তু সেই আমাদের বাংলাদেশে দেখো এখনো যেমন আমাদের ঘুম ভাঙতেছে। আর এই না ভাঙার কারণ এটা আমাদের ইমানি দুর্বলতা, ইমানি দুর্বলতা। সেখানে দেখা গেছে সবচেয়ে বেশি হত্যাযজ্ঞের শিকার হলো শিশু কিশোররা। সেখানে সবচেয়ে বেশি হত্যাযজ্ঞের শিকার হলো মুসলমান মা বোনেরা। কারণ সে মুসলমান মা বোনেরা তাদের সন্তানকে সেই তথাকথিত সেকুলার শিক্ষা, যে শিক্ষা যেটা আমাদের দেশেও চালু, যে শিক্ষা ধর্ম নিরপেক্ষ শিক্ষা, ধর্ম নিরপেক্ষ কিন্তু দেখেন পৃথিবীর এমন কোন দেশ আছে, যত শক্তিশালী দেশ আছে পৃথিবীর সব জায়গার মধ্যে প্রত্যেকে তার নিজ নিজ ধর্ম, তার নিজ নিজ ধর্মাবলম্বীদের স্বার্থে তারা কাজ করতেছে। কিন্তু আমরা মুসলমানরা আমরা ঐক্যবদ্ধ হতে পারতেছি না। আমরা আমাদের ধর্মীয় ইস্যুতে আমরা সততা বিভক্ত। গত শুক্রবার দিনেও চট্টগ্রাম মির্জা হুজুর দামাত বারকাতুহুমের সাথে আমার দেখা হয়েছে, এক জায়গায় কথা বলছি। ওনার একটা কথা আমাকে অত্যন্ত আপনার প্রভাবিত করছে যে আজকে আমাদের সব ভেদাভেদ ভুলে, সব কিছু বলে আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই সততা বিভক্ত করা এটি ইহুদিদের কাজ। ইহুদিরা সেখানে আপনার যেরকম প্যালেস্টাইন সরকার পিএলও, সেই আপনার পিএলওর আগে নাম কি ছিল? হ্যাঁ, না, পিএলও প্যালেস্টাইনের আরাফাত, ইয়াসির আরাফাত, এখন তার স্থলাভিষিক্ত হল মাহমুদ আব্বাস। এতদিন উনি মুখ খোলেন নাই। তাদের পলিসি হলো, এই সমস্ত ইহুদিদের পলিসি হলো ডিভাইড এন্ড রুল, ভাগ করো, বিভাজন সৃষ্টি করো, শাসন করো। আর তাদের থেকে জেহাদি চেতনা মিটায় দাও। আজকে পুরা জাজিরাতুল আরব এবং আমাদের বাংলাদেশ, ভারত উপমহাদেশ সহ আমাদের শিক্ষা ব্যবস্থা না ইসলামের শিক্ষা, না ইসলামের মধ্যে জিহাদ একটা অপরিহার্য একটা ফরজ, কিন্তু আজকে আমাদের সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে সেই জিহাদের যত বিষয়গুলি আছে, যত আয়াত আছে, যত হাদিস আছে, সেগুলিকে মিটাই দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। আজকে সেইখানে যে ছোট ছোট কিশোর, তারা কিন্তু সেই সেকুলার শিক্ষা শিক্ষিত না। তাদের মারা, তাদের বোনেরা হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে এরকম ওনার চার সন্তানকে নিয়ে জিহাদের ময়দানে উপস্থিত হইয়া যে আমার সন্তানেরা, তোমাদেরকে এই জন্য লালিত পালিত করি নাই, আমি এই জন্য তোমাদেরকে লালিত পালিত করছি যে তোমরা প্রত্যেকেই আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করবা আর তোমরা শহীদ হইবা। এরপর শর্ত দিলেন যে আমি যে দেখি যে তোমাদের তরবারিটা আঘাতে তোমাদের সামনের দিক থেকে, কিন্তু জিহাদ থেকে পালানোর অবস্থায় যদি তোমরা দেখি যে তোমাদের পালানোর অবস্থায় তোমরা আঘাত প্রাপ্ত হয়েছ, তাহলে আল্লাহর কাছে আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে কৈফিয়ত তলব করব। সেই হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জজবা, সেই ফিলিস্তিনের বাচ্চা, ফিলিস্তিনের মায়েদের মধ্যে এমন ভাবে তাদের মধ্যে এটা রন্ধ্রে রন্ধ্রে অস্থি মজ্জা তারা ঢুকাই দিয়েছে। এই জন্য সেই জায়নবাদী ইহুদি তারা জানে যে এই যে উদারপন্থী কিছু মুসলমান আছে, তারা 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 আমাদের সমস্যা না, আমাদের সমস্যা হলো এই যে ছোট কিশোর, এই শিশু কিশোররা তারা গিয়ে ট্যাঙ্কের, সেই ইহুদিদের ট্যাঙ্কের উপরে তারা গিয়া সেখানে সামনে গিয়া তারা পাথর ছুঁড়ে মারে, যেরকম ভাবে মায়েরা পর্যন্ত ট্যাঙ্কের সামনে গিয়া অকাতরে ভাবে জীবন উৎসর্গ করতেছে। কিন্তু সেই কেননা আর জজবা সেটা সেই ফিলিস্তিনের মুসলমানদের মধ্যে যারা শিশু কিশোর এবং মেয়েদের মধ্যে এটা আছে। এই জন্য এই জায়নবাদী ইহুদিরা এরা টার্গেট বানাইছে ওই দেশের শিশু কিশোর এবং মেয়েদেরকে তারা বেশি হত্যা করে। দেখেন এই পর্যন্ত 37,000 বেশি তারা সেই আপনার ফিলিস্তিনে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে ছোট বাচ্চা, শিশু কিশোর এবং মহিলাদের বেশি। কেন? তাদের মধ্যে সে ইমানের চেতনা, তারা মনে করে যে আল্লাহর রাস্তায় নিজের জীবনটা উৎসর্গ করে দেওয়াটাই সবচেয়ে বড় সফলতা। কাজেই ভাই আমার, হযরত চরমোনাই পীর সাহেব আমাকে বললেন আসেন আমরা এই একটা ইস্যুতে আমরা সকলে ঐক্যবদ্ধ হই। যদি আপনারা আমার আমিরের দরকার নাই, আপনারা আমাকে একজন সাধারণ সদস্য হিসেবে রাখতে পারেন, নাও রাখতে পারেন, আমি আপনাদের সাথে একাত্ম হয়ে এক হয়ে আমি কাজ করব। কাজেই আজকে ওনার সেই আহ্বানে যে আজকে আমি কিছুক্ষণ আগে আমার বন্ধু মহিসুল্লাহ শাহ আব্দুর রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট খলিফা মুফতি মিজানুর রহমান সাঈদ শেখ একই কথা বললেন যে আমাদেরকে এখন সব কিছু ঊর্ধ্বে উঠা আজকে এই দেশের শিক্ষা যে অবস্থা, যে কারিকুলাম প্রণেতা নিজেই ডক্টর জাফর, আজকে আপনি দেখবেন ইনকিলাবের মধ্যে যে এই যে আপনার এই কারিকুলাম যে এই চালু হয়েছে বর্তমানে, যেটা ইসলামী শিক্ষা যেটার মধ্যে রাখা হয়নি, ধর্মহীন ধর্ম শিক্ষা, যেই শিক্ষা শিক্ষিত হলে আমাদের সন্তানরা নাস্তিক, মুক্তাদ এবং হইতে তারা বাধ্য। আমাদের সন্তান ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। জাতি ধ্বংস হওয়ার জন্য একটা অস্ত্রই যথেষ্ট, যদি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয়ে যায়। কবি মরহুম আকবর এলাহাবাদী রহমতুল্লাহ বলছিলেন, দিল বদল জায়েগা, দিন বদল, দিল বদল জায়েগা, হ্যাঁ, দিল বদল জায়েগা, দিন, হ্যাঁ, দিল মানে ওনার কথা কবিতাটার সারাংশ হলো, যদি আমাদের শিক্ষা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে আমাদের দিলও পরিবর্তন হয়ে যাবে। যে শিক্ষার মধ্যে ইসলাম থাকবে না, সেই শিক্ষা যদি আমরা সেই শিক্ষা শিক্ষিত হলে আমাদের সন্তানদের ভবিষ্যৎ এরকম হবে, Soviet Russia, Spain, Tunisia, Iran এদের মতো হবে। কাজেই আমরা এর পাশাপাশি আমরা ফিলিস্তিনিদের পাশে আমাদের এই দেশ থেকে আমাদের কি কি করণীয় আছে, আমরা কিভাবে মানবিকভাবে তাদেরকে সাহায্য করতে পারি, এইভাবে আবার আমাদের সিদ্ধান্ত নিতে হবে। পাশাপাশি আমাদের প্রত্যেকটা স্তরে স্তরে এবং বাধ্যতামূলক ইসলামী শিক্ষা এটা প্রাথমিক স্তরে থেকে আরম্ভ করে এটা বাধ্যতামূলক করতে হবে। এই কথা আহ্বান রাখব। এবং আগামীকালকে আমরা এই কওমি মাদ্রাসা শিক্ষক পরিষদের উদ্যোগে ঠিক একই ইস্যুতে আমরা কালকে প্রেস ক্লাবে সকাল 10 ঘটিকায় একটা কনফারেন্স, সংবাদ সম্মেলন করতেছি। এখন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যা বলছে সেগুলো তো বর্জন করতেই হবে, ইহুদিদের পণ্য বর্জন করতেই হবে এবং জায়গায় জায়গায় শুধু হুমকি ধমকি না, আমাদের মুসলমানদের মধ্যে তাদের জেহেন সাজি করতে হবে, তাদের মন মানসিকতা তৈরি করতে হবে, যাতে তারা এরকম ভাবে সেই মজলুম মুসলমানদের জন্য যা কিছু করার দরকার প্রয়োজনে তাদের জন্য একটা বায়তুল মাল গঠন করে সে ফিলিস্তিনে কিভাবে সে মজলুম মুসলমানদের জন্য পাঠানো যায়। এবং আপনার এই পণ্য বর্জন এবং প্রত্যেকে আমাদের দোয়া, দোয়া হলো মুমিনের হাতিয়ার। এই দোয়া প্রত্যেক আমরা মুসলমান, আমরা এরকম ভাবে মসজিদে মসজিদে আলোচনা করতে হবে, প্রত্যেকটা মাহফিলে মাহফিলে এই আলোচনা করতে হবে। এর দ্বারা আমাদের নিজেদের ইমানি চেতনা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমার আমল করে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।